ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করো, কারণ আমার বিশ্বাস তুমি পারো, তুমি পারবে। আমি একজন সফরকারী, আমি নেত্রকোনা থেকে এসেছি, তুমি পারবে, আমার বিশ্বাস। আমি একজন মজলুম, এই মজলুম হয়ে আমি তোমার শাহী দরবারে সবাইকে নিয়ে আমি হাত তুলে বলছি, আল্লাহ আমি মজলুম, আমার দোয়া কবুল করো। হে আল্লাহ, আমি একজন মুসাফির, আমি নেত্রকোনা থেকে এসেছি, ওই শাহবাগে সমাবেশে আমি একজন মুসাফির, তুমি এই মুসাফিরের দোয়া কবুল করবে। যেমন তুমি ওয়াদা করেছ সন্তানের জন্য মা বাপ যদি দোয়া করে কবুল করো, মুসাফির যদি কবুল করে দোয়া করো, যদি মজলুম দোয়া করে তুমি কবুল করো, তদ্রূপ আমি মজলুম হয়ে আমি তোমার শাহী দরবারে হাত তুলে আমি আমি তোমার শাহী দরবারে হাত তুলেছি, তোমার কুদরতে আমি হাত রেখেছি, তুমি রক্ষা করো।
দর্শক দেখতে পারছেন যে ইসরাইলের বিরুদ্ধে যে আজকে যে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দেখতে পারছি যে লাখো লাখো মানুষের ঢল এখানে জড়ো হচ্ছে।
ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। দর্শক দেখেন কানায় কানায় জড়ো হচ্ছে, কানায় কানায় জড়ো হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি ফটকে কলম সবাই কলম জড়ো হচ্ছে, বিভিন্ন লোকজন, অনেক সংগঠন, সাধারণ জনগণ সবাই কলম নেমে গেছে যে ইসরায়েলের বিরুদ্ধে সবাই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। যদি যদি সরকারিভাবে যদি তারা যদি ভিসা পায়, তাদের সরকারিভাবে যাওয়ার ইয়া করে দিলে তারা কলম যাওয়ার জন্য যুদ্ধের জন্য প্রস্তুতি সবাই, সকল বাংলাদেশের জনগণ। আমরা একটি দেখাচ্ছি যে একটা বাচ্চা নিয়ে যে একটা ইয়া করেছে, যে আপনারা দেখার জন্য ইয়া করছেন, যে আমরা আমরা আপনাকে দেখানোর জন্য সক্ষম হচ্ছি। দেখেন যে একটি ছোট বাচ্চা সহই কলম তার বাবার সাথে আসছে, আমরা আপনাদের দেখাচ্ছি যে আর ওইখানে আমরা দেখাচ্ছি যে যে ইসরায়েলের এই যে এখানে জুতা মারো তালে তালে দেখতে পাচ্ছেন, আমরা এখানে এইখানে দেখেন, হ্যাঁ এখানে আরো জনতা, অনেক জনতা আছে, এখানে আমরা দেখাতে সক্ষম। দেখেন আপনারা বিভিন্ন জায়গা থেকেই কলম তারা জড়ো হচ্ছে। যে বাংলাদেশের সাধারণ জনগণ সবাই কলম এই প্রতিবাদ জানাচ্ছে, যে ইসরায়েলদের প্রতিবাদ জানাচ্ছে যে বাংলাদেশের সাধারণ জনগণ সকলেই কলম আজকে কলম সবকিছু এই নির্বিশেষে কলম সবাই যেন প্রস্তুতি হয়েছে যে যদি বাংলাদেশের সরকার যদি তাদের এই সুযোগ দেয়, তারা যুদ্ধের জন্য প্রস্তুতি বাংলাদেশের সাধারণ জনগণ। এখানে আজকে দেখছি যে এখানে দল নির্বিশেষে কলম সকল সকল দলের লোকজনই কলম এখানে আসছে কলম, বিভিন্ন সংগঠন ও বাংলাদেশের সাধারণ জনগণ তারা কলম সকলেই কলম এখানে কলম ঠিক আছে যুদ্ধ করার জন্য পরিস্থিতি নিয়ে ফেলছে। যদি বাংলাদেশের সরকার যদি তাদের যদি অনুমতি দিলে যদি কেটে দেয়, সবাই কলম যুদ্ধের জন্য প্রস্তুতি আছে বাংলাদেশের সাধারণ জনগণ। যে মুসলমানদের পক্ষে সবাই যাওয়ার জন্য পরিস্থিতি নিচ্ছে।
যে আমরা দেখতে পারছি বিভিন্ন জায়গার থেকে কানায় কানায় করে কলম লোকজন কলম আসছে এখানে। এখানে দর্শক দেখানোর জন্য আমরা দিকে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখেন যে এখানে মোটামুটি কলম জড়ো হচ্ছে, কলম অনেক জায়গা থেকে কলম লোক আসছে, দলীয় অন্দলীয় সবাই কলম এখানে আছে, কোনো কোনো দল নির্দেশে কলম সবাই এখানে যে যুদ্ধের জন্য সবাই প্রস্তুত। যদি সরকার যদি সরকার যদি ঠিক আছে তাদের যদি ঠিক আছে যাওয়ার জন্য ইয়া করে, সবাই কলম যুদ্ধের জন্য ঠিক প্রস্তুতি আছে বাংলাদেশের সাধারণ জনগণ। যে আমরা ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, ঢাকা ইউনিভার্সিটি ফটোকে আছি, বিভিন্ন জায়গা থেকে ঝটিকা করে কলম ঠিক আছে তারা জড়ো হচ্ছে মিছিল। যে মুসলিম কান্ট্রি একটি দেশ, সে দেশটাকে সে দেশটাকে মীরজাফরে ধ্বংস করে দিচ্ছে। যে আমরা দেখতে সক্ষম হচ্ছি যে এখানে আমাদের বাংলাদেশের জনগণ সকলেই কলম আছে, সকলেই কলম যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি বাংলাদেশের সরকার অনুমতি দিলে তারা কলম সবাই যাবে, সাধারণ জনগণ।